কথা হলো, বিগত দিন ধরে আমার সামনে এই অ্যাডটা আসে, তো মানে অনলাইনে টাকা ইনকাম করুন, অনলাইনে টাকা ইনকাম, টাকা কি আসলেই অনলাইনে এত সহজভাবে ইনকাম করা যায়? মানে ও এমনভাবে বলতেছে যে আপনি ক্লিক দেবেন, অ্যাড দেখবেন, টাকা এসে পড়বে। তাহলে ভাই আমার কথা হচ্ছে বাংলাদেশে এত বেকারত্ব কেন? আর ভিডিওটা সম্পূর্ণটা যতটুকু দেখতে পেলাম যে এটা স্পন্সর, মানে ও ফেসবুকে টাকা দিয়ে তারপর আপনার অ্যাড দেখাইতেছে যে আপনি ইনকাম করবেন। মানে এ কতটা মানে আপনার জন্য কাজ করতেছে যে নিজের টাকা খরচ করে অ্যাড চালাইয়ে ফেসবুকে তারপর আপনার টাকা ইনকাম করানো দেখাইতেছে বা শিখাইতেছে। তো আচ্ছা, ও সুন্দরভাবে সবাইকে বুঝাচ্ছে কিভাবে টাকা আপনি ইনকাম করবেন অনলাইন দিয়ে, তার প্রসেসটা সম্পূর্ণ দেখাইছে। আমি দেখছি সম্পূর্ণ, আপনাদের দেখার দরকার নাই, তার জন্য এই জায়গায় স্ক্রিনশট। একটা ওয়েবসাইটে গেল, তারপর রেজিস্ট্রেশন করছে। রেজিস্ট্রেশন করার পর কিছু প্ল্যান ছিল, প্ল্যানে ডিপোজিট করা লাগে নাকি 1000 টাকার মতন ডিপোজিট করা লাগে। আমার কথা হচ্ছে ভাই আমি ইনকাম করবো, আমি প্রথমে যদি ডিপোজিট করি তাহলে ইনকামটা করব কি? যাই হোক, তারপর কী করলো, 100 টাকা বোনাস পাইছে ওর অ্যাকাউন্টে, 100 টাকা বোনাস পাই আর ডিপোজিট করার জন্য 1000 টাকা বিকাশ দিয়ে নিয়েছে। নিয়ে ও টোটাল ডিপোজিট করলো আপনার 1100 টাকা হইলো টোটাল, দেখালে 1100 টাকা হয়েছে। তারপর ও করলো একটা প্ল্যানে ইনভেস্ট করলো। ইনভেস্টে লেখা আছে প্ল্যান 3 মনে হয় সম্ভবত ভিআইপি, যে আপনি ইনভেস্ট করলে এই জায়গা থেকে আপনি প্রতিদিন 600 টাকা উঠাইতে পারবেন। তো ইনভেস্ট করার পর জাস্ট অ্যাড দেখতে পাবেন, আপনি ক্লিক দিলে একটা অ্যাড আসলো, 3 সেকেন্ড আর 4 সেকেন্ড ওয়েট করলো, শেষ দেখা 600 টাকা এসে পড়ছে ওর অ্যাকাউন্টে। 600 টাকা আর 100 টাকা ছিল ওই যে 1100 দিয়ে 1000 টাকা যে ও ইতে দিল, দেওয়ার পর 100 টাকা যোগ 600, 700 টাকা উইথড্র করে ওই দেখাইলো। এখন প্রতিদিন আপনি 600 টাকা ইনকাম করেন। ভাই আমার কথা হলো টাকা ইনকাম করা কি এতই সহজ? হ্যাঁ, এত সহজ যদি হতো তাহলে বাংলাদেশে এত বেকারত্ব কেন? আর মানুষ তাহলে ফোন চালাইয়া ফেসবুকে এত কষ্ট করে কন্টেন্ট ক্রিয়েশন করে, তারপর আপনার কেউ ফ্রিল্যান্সিং করে রাতের পর রাত জাগিয়া, কেউ দিন মজুরি পরিশ্রম করে টাকা, তারপর আপনার টাকা দেয়। টাকা ইনকাম করা এত সহজ ভাই? তাও আবার দেখেন কি পরিমাণ স্ক্যাম করে মানুষগুলোরে দেখাইতেছে। যারা অলস আছে তারা অবশ্যই ঝাঁপাই পড়বে। দেখেন 1000 টাকায় আপনি ইনভেস্ট করবেন, ডিপোজিট করবেন, আর আপনার এককালে শুধু শুধু আপনি একটা ক্লিক দেবেন, আপনি একটা অ্যাড দেখবেন, অ্যাড দেখার পর আপনাকে এক কোম্পানি 600 টাকা দিয়ে দেবে প্রতিদিন। তাহলে 600 টাকা প্রতিদিন হলে মাসে কত? 18,000 টাকা। মানে কোম্পানি এতই বড়, হ্যাঁ, যে আপনি শুধু অ্যাড দেখবেন ই করবেন আর আপনার এককালে টাকা দিয়ে দেবে, এতই সস্তা সব কিছু। যাই হোক, এগুলো হচ্ছে স্ক্যাম। এগুলো হচ্ছে যারা করে এরাও করে কি মানুষগুলোর বোকা বানাইয়ে, বিভিন্ন রকম বোকা বানাইয়ে তারপর আপনার টাকাগুলো ইনকাম করে। যারা অনেক দুনিয়ার কিছু জানে না, যারা মানে এগুলো নিয়ে রিসার্চ করে না বা ভাবে না যে আসলে এই টাকা করা ইনকাম করা এত সহজ, তারা এইসব ফাঁদে পাড়া দেয়, তারা প্রতারিত হয় এসব। আর আমার একটি অনুরোধ, যারা এরকম করতেছেন এরা এগুলো করা ঠিক না ভাই। আপনি পারলে একটা মানুষের সহজভাবে ইনকাম করা শিখাইবেন, না পারলে দরকার নেই। স্ক্যাম করিয়া আপনি অ্যাড দেখবেন বসে বসে এই করে তো সহজ না ভাই, এটা দুনিয়া টাকা ইনকাম বর্তমান জগতে তো খুবই কম্পিটিশন টাকা ইনকাম করা। যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর এইসব স্ক্যামার দ্বার থেকে দূরে থাকবেন, কারণ এরা ছোট থেকে বা এদের ফ্যামিলিগতভাবেই কালচার যে এরা মানুষকে ঠকাইবে, প্রতারিত করবে, বহু সুং বাসুং বুঝাইয়া তারপর তারা ইনকাম করবে, দিন শেষে আপনিই ঠকবেন। তো যাই করবেন বুঝে শুনে করবেন।